আল আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি কুমিল্লা শাখার আয়োজনে আর্থিক শিক্ষা ও আর্থিক সেবার আওতায় স্কুল ব্যাংকিং ক্যাম্পিং দু অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশটায় কুমিল্লার টমসম ব্রিজের ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের অডিটোরিয়ামে দিনব্যাপী এই ক্যাম্পিংয়ের আয়োজন করা হয়। জাতীয় সঙ্গীত ও কোরআন তিলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। অনুষ্ঠানের শুরুতেই প্রধান অতিথি সহ আমন্ত্রিত অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করেন আল আরাফাহ ব্যাংক পিএলসি কুমিল্লা শাখার শাখা ব্যবস্থাপক মাজহারুল ইসলাম চৌধুরী। আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি এর উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফজলুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক, ফাইন্যান্সিয়াল ইনক্লুশন ডিপার্টমেন্ট এবং মুখপাত্র হোসনে আরা শিখা। বিশেষ অতিথি ছিলেন আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি এর প্রকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ও হেড অফ সিএমএআইডি এবং financial literacy wing A K M Amjad Hossain, Ibne Taimia school and কলেজের principal doctor Mohammad Shafiqul Alam Helal, Sheikh Asadul Haque, senior assistant vice president O head of financial inclusion department A I B P L C. এ সময় ছাত্রছাত্রীদেরকে আর্থিক শিক্ষা ও আর্থিক ব্যাংকিং কার্যক্রমে উদ্বুদ্ধ করার লক্ষ্যে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। কুইজ প্রতিযোগিতায় ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের আট শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। এর মধ্য থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সহ মোট সাতজনকে বাইসাইকেল সহ মোট ষাটটি পুরস্কার প্রদান করা হয়। তৃষা, Alokito Cumilla news desk.
ষষ্ঠ শ্রেণী। চতুর্থ পুরস্কার।